ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে কে না চায়? আর এই ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে আমরা কত কি না করি, কিন্তু আসলে কি পারি ত্বকের এই উজ্জ্বলতাকে ধরে রাখতে? ত্বকের এই উজ্জ্বলতা ধরে রাখার জন্য আমরা যে কেমিক্যালিক ফর্মগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু আমাদের ত্বকের স্থায়ী ক্ষতি করে। হ্যালো, আমি Dr. Amit kumar pal, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক এবং গবেষক। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ত্বকের উজ্জ্বলতা ধরে রাখার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। তো চলুন শুনে আসি ত্বকের এই যে উজ্জ্বলতা ধরে রাখার যে উপায়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে। ত্বকের উজ্জ্বলতা কেন নষ্ট হয়? ত্বকের যে উজ্জ্বলতাগুলো নষ্ট হয় তার ভেতর আসলে নানা রকমের কারণ রয়েছে। সেই যে কারণগুলো রয়েছে তার মধ্যে প্রধানত কারণ হচ্ছে আমাদের দুশ্চিন্তা, মানসিক দুশ্চিন্তা, আমাদের পানি ঠিকমতো না খাওয়া, আমাদের অবসাদ, আমাদের চিন্তা, আমাদের যে পারিপার্শ্বিক পরিবেশ, দূষণ, খাদ্যাভ্যাস, এই সকল কিছু মিলিয়ে কিন্তু এই যে ত্বকের উজ্জ্বলতা, এই ত্বকের উজ্জ্বলতা কিন্তু নষ্ট হয়ে যায়। একটা সময় দেখা যায় যে আমাদের যে শরীরে হরমোনের ঘাটতি থাকে, সেই হরমোনের ঘাটতির কারণেও কিন্তু শরীরের উজ্জ্বলতা, শরীরের ত্বকের যে উজ্জ্বলতা, সেই ত্বকের উজ্জ্বলতা কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের শরীরের যে হরমোনাল ইমব্যালেন্সগুলো যখন সৃষ্টি হয় তখন আসলে ত্বকের যে উজ্জ্বলতা রয়েছে সেই উজ্জ্বলতাগুলো কিন্তু স্থায়ী ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া হরমোনের ঘাটতির জন্য কিন্তু ত্বকে পিম্পলস, ডার্ক সার্কেল, এছাড়া কিন্তু নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। আসলে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ত্বকের যে উজ্জ্বলতার ওয়াটার ট্রিটমেন্ট রেমেডি সম্পর্কে। ত্বকের এই যে উজ্জ্বলতা, ত্বকের উজ্জ্বলতা ধরে রাখার জন্য পানি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই যে পানির যে ব্যবহার আমাদের শরীরে, আমরা যেভাবে পানি পান করি, সেই পানি পান করার একটি চমৎকার বিষয় সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো, ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর যে ওয়াটার রেমেডি, সেই ওয়াটার রেমেডি সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে আসলে কিন্তু নানা ধরনের জিনিসগুলো করে থাকি। তার ভিতর কিন্তু আমরা পানি পান করি। তবে যে পানি পান করার যে নির্দিষ্ট পরিমাণটি রয়েছে সেটি কিন্তু একজন সুস্থ স্বাভাবিক মানুষের শরীরে কিন্তু প্রতিদিন 7-8 লিটার পানির প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা যে পানিগুলো পান করে থাকি সেগুলো কিন্তু আমরা একসঙ্গে পান করে থাকি। তাতে দেখা যায় কি যে আমাদের শরীরে ডিহাইড্রেশনের তৈরি হয় এবং শরীরে ডিহাইড্রেশনের কারণের জন্য কিন্তু উজ্জ্বলতা নষ্ট হয়। তো দর্শক, আজকে কথা বলবো যে ত্বকের উজ্জ্বলতা, তার যে হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। হোমিওপ্যাথিতে একটি মেডিসিন রয়েছে, মাত্র একটি মাত্র মেডিসিনকে ব্যবহার করে আপনারা কিন্তু সহজেই ত্বকের এই যে উজ্জ্বলতা রয়েছে সেই উজ্জ্বলতা কিন্তু ফেরত পেতে পারেন। Berberis Aquifolium নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেটিকে মাদার টিনচার রূপে আপনারা কিন্তু জেনারেল ইউজের জন্য এবং ওরাল ইউজের জন্য দুইভাবে কিন্তু ব্যবহার করতে পারেন। তো চলুন আজকে শুনে আসি যে Berberis Aquifolium নামের মেডিসিনটি রয়েছে সেটি আমরা আসলে ঠিক কিভাবে ব্যবহার করব। আপনি বারবারিস অ্যাকুইফোলিয়ামের 20 ml এর যে মাদার টিনচার ওষুধটি রয়েছে এটি রেকওয়েগেরও আপনারা পাবেন। এই 20 ml মেডিসিনটি 15 ফোঁটা পানির, 15 ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে দিয়ে কিন্তু তিনবার আপনারা সকাল দুপুর রাত্রে আপনারা খেতে পারেন। এবং পাশাপাশি বারবারিস অ্যাকুইফোলিয়ামের যে বিভিন্ন জেল পাওয়া যায় সেগুলো বাংলাদেশি বিভিন্ন হোমিওপ্যাথিক কোম্পানির, এবং ওদিকে যদি আপনি দেখতে যান তাহলে জার্মানি যেসব কোম্পানিগুলো রয়েছে তারাও কিন্তু Berberis Aquifolium জেলগুলো তৈরি করে থাকে। এবং আপনারা কিন্তু এই যে জেলগুলো রয়েছে সেগুলো কিন্তু জেনারেল অ্যাপ্লিকেশনস করতে পারেন, স্বাভাবিকভাবেই মুখে লাগাতে পারেন, তাতে কিন্তু আপনাদের ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে। এবং পাশাপাশি যে বারবারিস অ্যাকুইফোলিয়ামের যে মাদার টিনচারটি রয়েছে সেটি যদি আপনারা ব্যবহার করেন এবং পরপর 10 থেকে 15 দিন ব্যবহারের মধ্যে আপনারা কিন্তু দেখতে পারবেন যে ত্বকের যে ডার্ক সার্কেল সেটি কিন্তু কমতে শুরু করেছে, ব্রণের যে দাগ থাকে, ব্রণের যে ছোপ থাকে, ত্বকের যে উজ্জ্বলতা নষ্ট হয়ে যায় সেই জিনিসগুলো কিন্তু ধীরে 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 রিকভার হওয়া শুরু করেছে। এই যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এটিতে কিন্তু আমরা প্রতিনিয়তই নানা ধরনের স্বাস্থ্য কথা বিষয়ক ভিডিওগুলো তৈরি করে থাকি এবং আলোচনা করে থাকি। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদেরকে আমাদের ইউটিউব চ্যানেলটি সম্পর্কে বলবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।